হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my page Lihan and my YouTube channel Lihan Islam vlog. Guys, আমি আজকে একটি খুব চমৎকার জায়গায় দাঁড়িয়ে আছি। আমি আছি বর্তমানে bayofbangal বা বঙ্গোপসাগরে। গত একদিন আগে হঠাৎ করে প্ল্যান হলো যে আমার সাগরে এক মাদার ভেসেলে এক রাত কাটানোর সুযোগ আছে, তো সাথে সাথে সুযোগটা গ্র্যাব করলাম। আর এখন যে পরিবেশ, এখন বাজে সকাল পৌনে ছয়টার মতো, সূর্য উঠবে, একটা অসাধারণ সুন্দর পরিবেশের ভিতরে আমি দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতেছি। তো এই জায়গায় যে একবারে চলে আসি নাই, আসার ঘটনাটুকু চলেন দেখে আসি। আর হ্যাঁ, আল্লাহর সৃষ্টি কিন্তু আসলে অসাধারণ। আর আমি যেই পয়েন্টে দাঁড়িয়ে আছি ফিলিংসটা অসম।
বাসা থেকে রাত্রের এগারোটা ট্রেন ধরার জন্য কমলাপুর স্টেশনে চলে যাই। রাত্রের এগারোটার অন্তানগর তরুণ নিশিতা করে চিটাংয়ের উদ্দেশ্যে চলে যাচ্ছি। যাত্রাপথে রাতের আলো আধারিত স্টেশনের বিভিন্ন মানুষের কর্মব্যস্ততা, ভোরের সূর্য উদয় এবং সকালের সূর্যতে চট্টগ্রামের পাহাড়গুলো দেখতে দেখতে আমরা পৌঁছে যাই ভোরের দিকে চিটাগং। ট্রেন থেকে নেমে পড়ি। সকালের নাস্তা শেষ করে আমরা একটি উবার নিয়ে চলে যাই হচ্ছে চট্টগ্রামের পতেঙ্গা জেটিতে, যেখান থেকে সেন্ট মার্টিন এক্সপ্রেস বা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যে জাহাজগুলো ছেড়ে যায় ওই জেটির দিকে আমরা চলে যাচ্ছি। এবং যাত্রাপথে পাশেই হচ্ছে কর্ণফুলী মেরিন ড্রাইভ। এখানে বেশ কিছু জাহাজ নোঙর করা। সকালে এখনও কর্মব্যস্ততা জাহাজের শুরু হয়নি, কিন্তু তারপরও চট্টগ্রাম শহরটার ভিতর থেকে কিন্তু ভালোই চমৎকার লাগতেছিল। এক পাশে নদী যেখানে সাগরে মিলেছে, অসংখ্য নৌকা, তার পাশ দিয়েই আমরা ছুটে চলছি আমাদের গন্তব্যের দিকে। নেক্সট গন্তব্য হচ্ছে স্পিড বোটে করে চলে যাওয়া সাগরে। গাইস, আমরা চলে আসছি ওয়াটার বাস টার্মিনাল, যেখান থেকে আমরা স্পিডবোট নিয়ে চলে যাব হচ্ছে দূরের আউটারে, যেখানে আমাদের জাহাজটি রয়েছে, যেই জাহাজে আমি এক থেকে দুই দিন কাটাবো। সঙ্গে থাকুন, অনেক মজা হবে, আশা করি ভিডিওটা ভালোই লাগবে।
বর্তমানে আমরা আছি চিটাগাংয়ের ওয়েস্টার্ন মেরিন ঘাটে। এই ঘাটে যেখানে হচ্ছে বড় যে কর্ণফুলী যে জাহাজটা আছে সেটা রাখা, এখান থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে মানুষজন যাত্রা শুরু করে। আমরা এখন সামনে স্পিড বোট দিয়ে চলে যাব।
গাইস, আমরা স্পিডবোটে করে যাত্রা শুরু করে দিলাম দূর সিগমা আউটারে যাওয়ার জন্য, যেখানে আমাদের কাঙ্ক্ষিত মাদার ভেসেলটি রয়েছে। চলুন যাত্রাটি এনজয় করি।
চরম পিচিং হচ্ছে, পিচিং। গাইস, আমরা আমাদের কাঙ্ক্ষিত শিপে চলে আসছি। এই হচ্ছে কেএসআরএম এর আমেনা জাহান। আজকে এই শিপেই এক রাত কাটানো হবে। শিপ এখন অনেক দূরে, আর আজকে সমুদ্রে অনেক পিচিং, স্পিডবোট প্রচুর দুলতেছে।
জাহাজটি এতই বড় যে স্পিডবোট দিয়ে এটার সারাউন্ডিং দিতেও প্রায় অনেক সময় লেগে যায়। এই যে পাশে হচ্ছে হলো ছোট ছোট লাইটার ভেসেলগুলি লাগানো। আমরা এখনও জাহাজের এই মাথা থেকে ওই মাথা দিয়ে স্পিডবোট দিয়েই যাব। এই পুরা জাহাজটাকে একটা পুরা চক্কর দিয়ে তারপরে আমরা জাহাজটাতে উঠবো। জাহাজটা মেসিভ গাইস, মেসিভ, প্রায় হচ্ছে নব্বই হাজার টনের জাহাজ, যেটার ভিতরে প্রায় পাঁচটা হ্যাচ আউট আছে আর উপরে চারটা ক্রেন আছে। অসম্ভব বড় একটি জাহাজ। সাথেই থাকুন গাইস, এই যে জাহাজের হালও দেওয়া যাচ্ছে, বাহ চমৎকার।
আমরা এই ঝুড়ি দিয়ে আজকে উপরে উঠতে হবে, বিশাল বড় জাহাজের এই ঝুড়ি দিয়ে। এই যে ঝুড়ি নেমে আসতেছে, এই ঝুড়ি দিয়ে আজকে উপরে উঠতে হবে। যাক, আমরা আজকে জাহাজের পিছনের সাইড দিয়ে উঠতেছি আমেনা জাহাজের। বিশাল বড় রাডার আর কার্গো ডিসচার্জ চলতেছে। এই যে ছোট ছোট লাইটার জাহাজগুলি, এগুলো দিয়ে কার্গো ডিসচার্জ চলে বড় মাদার ভেসেল থেকে।
বর্তমানে আমি ক্রেনে করে উপরে উঠে যাচ্ছি। ওই যে দূরে আমাদের স্পিড বোট ক্রেনে উপরে চলে আসতেছে। এটা একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স অবশ্য আমার জন্য।
গাইস, জাহাজে উঠেই জাহাজের ডেকের একটা ডিটুর দেওয়ার জন্য বের হয়ে গেলাম। জাহাজে এখন মেনটেন্যান্সের কাজ চলতেছে, তাই ডেকটা একটু অগুছালো এবং অপরিষ্কার।
এই জন্য এত ময়লা অ্যাকচুয়ালি ময়লা থাকে না।
আগে ক্যাট থাকলে তো প্রথমত এগুলো পরিষ্কার করে তো না,
হ্যাঁ, এখন ক্যারেটে তো ময়লা না, এখন সবই করতে হয়, আরো করতে হয়।
আরামের ক্যাডেট না। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, গ্রিল গ্রিল মেশিন গ্রিল, হ্যাঁ হ্যাঁ, বাট গুলো দিয়ে এগুলো নামায় নিয়ে যাচ্ছে। এগুলো তো মনে হয় যে কেএসআরএম এর ফ্যাক্টরিতে নিয়ে যাবে নাকি?
না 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 না, এই তো অনেক অনেক অনেকের কাছে, অনেকের কাছে মনে করো আট দশটা পার্টির কাছে আছে।
ওটা সিমেন্ট, ও এটা তো সিমেন্ট। ও, আর এগুলো সব তো ডিল তো হয় মনে হয় একবারে ইয়ার থেকে
সিঙ্গাপুর থেকে হয়, ইংল্যান্ড থেকে হয়।
হয়। আর যখন পুরা পিচিং হয় তখন তখন এগুলো লাভ হয় না, সব লাভ হয়,
এই পর্যন্ত এই পর্যন্ত পানি আসছে। নর্মাল নর্মালি পিচিং নর্মালি এবার এই পর্যন্ত পানি আসছে সব।
পানি চলে আসে। মানে কি ওই যে ঝড়ের আগে
ঘরে ও একটু একটু খারাপ ছিল, এই একটা ঝামেলা, পায়ের মধ্যে ঢুকে যায়।
হুম হুম এ না, এই জুতা না পরে ওই যে প্লেন জুতাগুলি পরলে তো হয়।
কিছু কিছু করি না, আমি কম করি। এই তিন দিনের প্রতিদিন একটা কথা বলে, সাহেব পরেন পরেন, তিনবার পরেন, পা ঘামে ফেলে।
হ্যাঁ, একবারে প্রায় এটার একবারে টিপ না সামনের জায়গা।
সাবধানে ভিডিও
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো বাহ, এগুলো অ্যাঙ্কারের রশি না?
হ্যাঁ করে কাজ করতেছে আমাদের মেনটেন্যান্সের সব চেঞ্জ করতেছে।
হ্যাঁ, এই যে হ্যাঁ, এগুলো তো রাস্ট হয়ে গেছে পুরা, বড় অ্যাঙ্কার। বাহ, আর এগুলো একবারে টিপ। এখানে তো মনে হয় নর্মালি চলা অবস্থা দাঁড়ানো নিষেধ, তাই না?
পুরো অসুবিধা নেই।
গাইস, আমি বর্তমানে দাঁড়িয়ে আছি একবারে জাহাজের টিপে। যেরকম ভাবে টাইটানিকের সামনে টিপে ছিল না, আমি ঠিক সেরকম টিপে দাঁড়িয়ে আছি। এই যে আমার সামনে হচ্ছে জাহাজের অ্যাঙ্করেরটা, ওই নিচের দিকে রোদ্রের কারণে দেখা যায় কিনা যায় না, ওই যে ছোট ছোট অ্যাঙ্কর ঝুলে আছে, আর পিছনে বড় বড় ক্রেন থেকে মাল ডিসচার্জ চলতেছে, কার্গো ডিসচার্জ চলতেছে। এদিকে সূর্য নাই, এই জন্য চেহারা আলো পড়ে না। তবে জায়গাটা সুন্দর, চারপাশে শুধু সাগর, পানি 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 এবং বিভিন্ন লাইটার জাহাজ। তবে আমি আমার আমার জন্য এটা অবশ্য প্রথম এক্সপিরিয়েন্স এবং মোটামুটি ভালোই লাগতেছে।
অটো কাটার দিয়ে প্লেট কাটতে কাটে, আবার তখন বিভিন্ন জায়গায় সেট করবে, নষ্ট হয়েছে রিপেয়ার করে।
হ্যাঁ হ্যাঁ, মানে যে যেগুলো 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 নষ্ট হয়ে গেছে রিপেয়ার করে তারপরে এগুলো ইয়া করবে। এখানে অবশ্য জাহাজে রিপেয়ার কাজ চলতেছে, রিস্কি হতো, এই যে অক্সিজেন সিলিন্ডার পড়ে রয়েছে।
এটা হচ্ছে তোমার পাইলট পাইলট কম্বিনেশন লেডার বলে, যখন জাহাজের হাইট বেশি হয়ে যায় এই দিক দিয়ে উঠে এদিকে নামাই দিবে, তারপর লেডার নামাই দিবে, ওই লেডার দিয়ে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, তখন এদিক দিয়ে ওটা নামায়। হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেই ইউটিউবে আগের ভিডিওগুলোতে দেখছি যে বিভিন্ন মানে ইয়াতে পড়ে ঢোকার সময় হাইট বেশি থাকলে তখন এই জিনিসগুলো হয়।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
কার্গো আনলোডিং চলতেছে, আনলোডিং আনলোডিং, বড় বড় ব্যাকো দিয়ে কার্গো আনলোডিং,
এই এক এক বাইশ টন করে মাল উঠে।
বাইশ টন করে মাল ওঠে। আর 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 একটা বেরো তো নয় হাজার টন করে থাকে, তাই না?
হ্যাঁ, নয় হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার।
সাড়ে আট হাজার, নয় হাজার।
খুব মজার বললাম না।
হ্যাঁ, এরকম এই জাহাজে পাঁচটা হ্যাচ আছে, প্রতিটা হ্যাচে নয় হাজার টন করে কার্গো লোড করা যায়।
গাইস, এইটি হচ্ছে জাহাজের ডাইনিং হল, যেখানে ক্যাপ্টেন এবং অন্যান্য অফিসাররা সকল ধরনের খাওয়া দাওয়া করে। আর আজকে আমাদের সকালের নাস্তা ছিল পরোটা এবং গরুর মাংস, এবং সাথে ছিল চাইনিজ আইসক্রিমও এবং ডিফারেন্ট কালারের আইসক্রিম। আর এটি হচ্ছে জাহাজের গেলি, মানে রান্নাঘর, এখানেই রান্না হয়।
গাইস, আপনারা এখন দেখতে পাচ্ছেন এই জাহাজের ক্যাপ্টেনের রুম। রুমটা বেশ বড়, আসলে এটা একটা সুইট বলা যেতে পারে। এখানে ক্যাপ্টেনের ওয়ার্কিং স্টেশন, তার এখান থেকে তার পোর্টহোল থেকে হচ্ছে পুরা সামনের ভিউ এবং সামনে পুরো সাগরের ভিউ, এবং আরেকটি সুন্দর ভিউ আছে। এই হচ্ছে ডেস্ক, হচ্ছে ক্যাপ্টেনের ডেস্ক। আর এখান থেকে একটা চমৎকার ভিউওয়ালা একটা পোর্ট হোল আছে, যেখান থেকে হচ্ছে অফুরন্ত সাগর সামনে দেখা যায়, খুবই চমৎকার। চলুন আমরা ওই যে সাথে আপনাদের হোস্ট প্লাস বন্ধু আমিও আছি। এই হচ্ছে ক্যাপ্টেনের ওয়াশরুম এবং ক্যাপ্টেনের বেডরুম, সুন্দর ছিমছাম গোছানো।
আমরা ঢুকে যাচ্ছি জাহাজের মাস্টার ব্রিজে। এখানে মাল্টিপল ইনস্ট্রুমেন্ট, সুন্দর জাহাজের মাস্টার হুইল বা স্টিয়ারিং, যেটার মাধ্যমে জাহাজ স্টিয়ার করা হয়। অটো আছে। এই হচ্ছে রাডার এক্স ব্যান্ড, আর এটা হচ্ছে রাডার এস ব্যান্ড। এই হচ্ছে একডিস মেশিন। আর আমাদের সামনে সে বিশাল সমুদ্র। এই ব্রিজ থেকে সম্পূর্ণ ভিউটা খুবই চমৎকার আসে। এই তো মোটামুটি ব্রিজ, এখান থেকে পুরা জাহাজ কন্ট্রোল হয়। এখানে এক ধরনের এন্টি ফিল্টার জাতীয় স্ক্রিন লাগানো আছে, যার কারণে জিনিসগুলো অনেক সুন্দর দেখায়। এ হলো ওয়েদার রাডার কম্পাস, এখনো কার্গো ডিসচার্জ চলতেছে, চমৎকার। আর এই হইল ক্যাপ্টেন্স চেয়ার, এখানে জাহাজের ক্যাপ্টেনরা বসে বসে অর্ডার দেয় আর নাবিকরা চালায়। এপাশে সুন্দর একটি বারান্দা আছে, আমরা বিকালের দিকে যাব। এই তো মোটামুটি জাহাজের master bridge. Jahan Brothers one, Jahan Brothers one, Jahanmoni calling. Guys, আমরা বর্তমানে আছি এই আমেনা জাহান শিপের উইংসে। ব্রিজের পাশে দুইটা বড় ডানার মতো অংশ থাকে, তাকে শিপের উইংস বলা হয়। এই যে পাশে আরো বেশ কিছু বড় বড় জাহাজ অ্যাঙ্কর করা আছে এবং কিছু জাহাজ দূরে ওই যে দেখা যাচ্ছে, এই জাহাজটুকু সামনের দিকে চলে যাচ্ছে, তার মাল আনলোড করা শেষ বা লোড করা শেষ। তো আমরা এখন আছি বঙ্গোপসাগরের আউটারের একটি পোর্টে। এটি হচ্ছে সম্পূর্ণ আমাদের জাহাজ, যা ব্রিজের উপর থেকে দেখা যাচ্ছে। আর আমি সকালবেলা ওই যে সামনের দিকে টিপেছিলাম। আর গাইস, এই যে নিচে যে ছোট লাইটার জাহাজগুলো দেখা যায়, যা এই জাহাজের প্রায় তিন ভাগের এক ভাগ, এইখান থেকে এই যে বড় বড় ফ্লিকার, যেটা সিমেন্ট বানানোর জন্য কাজে লাগে, ওখান থেকে এই ক্রেনের মাধ্যমে উঠিয়ে এনে পরে এইখানে আবার রাখা হয়। এই হচ্ছে আসলে ইন্টারন্যাশনাল ভেসেলের কাজ। আর এই জিনিসগুলো তারা সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, বিভিন্ন জায়গা থেকে এই মালগুলো এনে তারপরে আবার বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকে। তো জাহাজের উপরে থেকে প্রচণ্ড বাতাস এবং সামনে আমার বিস্তর সাগর, দূরের জাহাজ।
আর আকাশের নীল, চমৎকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসাধারণ সৃষ্টি। আর এই হচ্ছে জাহাজের বিশাল বড়, কি বলবো এটা, এক্সস্ট, ইঞ্জিনের ধোঁয়াগুলি এদিক দিয়ে বের হয়ে আসে। আমি আছি জাহাজের পিছনের অংশে, ঠিক পিছনের অংশে। গাইস, যেটা বলতেছিলাম, আমি আছি এখন জাহাজের ঠিক পিছনের সাইডের অংশে। এই যে এখান থেকে একটা সিঁড়ি নেমে গেছে, আর ওই যে আমাদের দেশের পতাকা, আমাদের দেশের পতাকা পথ পথ করে উঠতেছে। আর জাহাজ সবসময় আপনার নোঙর করা থাকুক এবং না থাকুক, সবসময় তাদের ইঞ্জিনে ইঞ্জিন চালু থাকে, কারণ জাহাজ নাকি প্রতি ছয় থেকে সাত ঘন্টা পর পর নাকি এভাবে রোটেশনে ঘুরতে ঘুরতে থাকে। খুব চমৎকার জায়গা। উপরের জায়গাটুকু প্রচন্ড বাতাস। আসলে সাগরের যখন শান্ত থাকে খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। গাছ এনজয় করতে থাকুন। এখন যে জিনিসটা দেখতেছি এটা হচ্ছে ই পার। এটা হচ্ছে একটা জিপিএস মডিউল, যা জাহাজ ডুবে গেলে এটা থেকে অটোমেটিক রেডিও বিকন দিতে থাকে, জাস্ট আপনাদের ইনফরমেশনের জন্য। এই হইল জাহাজের রাডার এবং বিভিন্ন ইন্ডিকেশন লাইট। আর সামনের ভিউটা হচ্ছে এই, ও এটা হচ্ছে একটা পজিশনিং রাডার। এই যে আমরা যত ওয়েদার যে ভিতরে যে ইকুইপমেন্টগুলো দেখলাম, এটা সেই ইকুইপমেন্টের রাডার। আর সামনে তো জাহাজ, জাহাজের হাল তো আছে, আর অফুরন্ত সমুদ্র।
দেখতে দেখতেই সন্ধ্যা নেমে গেল। Let's enjoy the moment guys. Good morning guys. সকালে সাগরের সূর্য উদয়, অসম। সকালে সাগরের কর্মব্যস্ততা, বিভিন্ন লাইটার জাহাজগুলা তাদের মাল নেওয়ার জন্য মাদার ভেসেলগুলির কাছে চলে আসতেছে। আসলে সাগরের এক অপরূপ ব্যস্ততা। আমি এখন চলে যাচ্ছি জাহাজের বিশাল বড় ইঞ্জিন রুম দেখতে। আমার অ্যাকোমোডেশন ছিল ছয়তলার উপরে, আর ইঞ্জিন রুম হচ্ছে ডেক থেকে নিচের দিকে যাওয়া লাগে, আরও দু দোতলা বা তিনতলা নিচে নামতে হবে ডেকের থেকে।
তুমি
বাবা বলতেছে ওখানে
ভয় পাচ্ছ?
আমি আছি।
বিশাল বড় ইঞ্জিন রুম, প্রচন্ড গরম। এ হলো উপরে স্টিমারের মাথা, নিচের দিকে কত বড় বড় ইঞ্জিন। আমরা এখন ইঞ্জিন রুমের দিকে চলে যাচ্ছি। জাহাজের ইঞ্জিন রুম তিনতলা বিশিষ্ট। উপরতলা থেকে আমরা দোতলা নামলাম, দোতলা থেকে এখন নিচতলার দিকে নামতেছি। এই ইঞ্জিনটা বিশাল বড়, উপরে যে ইঞ্জিনটা দেখা হয়েছে ওই যে উপরতলার ইঞ্জিন এবং নিচতলা দোতলা মিলে একটা ইঞ্জিন। এই যে আমরা একবার নিচে নামবো, যেখান থেকে হচ্ছে একবারে জাহাজের প্রপেলারের যে ক্র্যাঙ্ক শেপটা ঘুরে, এই ক্র্যাঙ্ক শেপটা নিচের দিকে আসছে। তবে হ্যাঁ, এখানে প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
এই ইঞ্জিনের বেস হচ্ছে এইখান থেকে তোমার এই যে বেস আড়াই তলা,
এটাই বলতেছিলাম, আমি উপর তো দেখছিলাম দুইতলা বললাম, ইঞ্জিন টোটাল দোতলা।
হ্যাঁ দুই তলা, আমাদের এখানে দুই তলা।
হ্যাঁ, এইভাবে আমি যাই।
আমি
আমরা দেখতে পাচ্ছি জাহাজের হাল, এর বাইরে কিন্তু সাগরের পানি। এই যে লোহাগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু জাহাজের সাইড ওয়াল। আমরা কিন্তু এখন পানিরও নিচে আছি, পানির একতলা দোতলা নিচে আছি আমরা। উঠে যাচ্ছি, ইঞ্জিন বে থেকে বের হয়ে চলে যাচ্ছি, প্রচন্ড শব্দ। এখন আমরা যে জায়গায় ছিলাম এই জায়গাটুকু হচ্ছে পানিরও নিচে, আর এই ইঞ্জিনটা হচ্ছে প্রায় আড়াই তলা সমান। প্রচন্ড শক্তিশালী ইঞ্জিন। এই যে ইঞ্জিনের আরেকটু অংশে চলে আসলাম তিনতলা থেকে। আর এ হলো জাহাজের জেনারেটর। এরকম চার থেকে পাঁচটা জেনারেটর এই জাহাজে আছে, প্রচন্ড শক্তিশালী জেনারেটর। উপর থেকে পুরা ইঞ্জিন রুম। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন জাহাজের স্টিয়ারিং সিস্টেম। যদি কখনো কখনো যদি ইলেকট্রিক্যাল স্টিয়ারিং ফেল করে, ইন that time এই ম্যানুয়াল স্টিয়ারিং সিস্টেম তখন কাজে আসে। আর ওই যে ওখানে বিভিন্ন ব্যারেলে ব্যারেলে সব এগুলো হচ্ছে ক্রুড অয়েল, ব্যারেলে ব্যারেলে সব crude oil, crude oil, crude oil.
আর এগুলো হচ্ছে ফ্রেশ ওয়াটার ট্যাঙ্ক।
এর মধ্যে আমাদের ফ্রেশ ওয়াটার আছে, এক একটাতে একশো একাত্তর মেট্রিক টন করে আছে, এরকম তিনটা আছে।
আচ্ছা, যেটা সুন্দর শোনা গেল, এটা হলো ফ্রেশ ওয়াটার ট্যাঙ্ক। এরকম তিনটা ট্যাঙ্ক আছে, প্রত্যেকটার ভিতরে একশো একাত্তর মেট্রিক টন করে ফ্রেশ ওয়াটার থাকা যায়, যেগুলো হচ্ছে সাপ্লাইয়ের জন্য কাজে আসে,
আমাদের খাওয়া
খাওয়া, ইউটিলিটি, যা সব ধরনের ফ্রেশ ওয়াটারগুলি কাজে আসে। আর উপরে ওই যে রোপ দেখা যাচ্ছে, স্পেয়ার রোপ, এগুলো এগুলো হচ্ছে অ্যাঙ্কারিং এর কাজে কাজে লাগে, জাহাজ বাঁধার কাজে লাগে।
মেডিসিন এটা থাকে,
বর্তমানে আছি শিপের মেডিসিন কর্নারে, বা শিপের ছোটখাটো হসপিটালও বলা যেতে পারে। এগুলোর ভিতরে হচ্ছে বিভিন্ন ইমার্জেন্সি মেডিকেশন, সব কোনো লক করা বা কিছু আছে, যাক যাই হোক, এগুলোর ভিতরে থাকে। এখানে এত ট্রিটমেন্ট দেওয়া হয়। আর এখানে ছোটখাটো বেড, আপাতত অত শিপের কাজ চলতেছে, এই জন্য রুমটা একটু একটু অগোছালো। গাইস, এটা হচ্ছে জাহাজের ফায়ার স্টেশন। এখানে একটু এক ধরনের আধুনিক টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যাতে ফায়ার এক্সটিংগুইশার হিসাবে। হলো জাহাজের রিজার্ভ রুম, যেখানে ফুড থেকে শুরু করে ম্যাক্সিমাম জিনিস রিজার্ভে রাখা হয়। এটাতে একবারে তিন ধরনের জিনিস, ড্রাই, ভেজিটেবল, মিট, এখানে কোল্ড স্টোরেজও আছে।
টেম্পারেচার মেনটেন করি আমরা এখানে। হ্যাঁ,
এটা হচ্ছে মিট রুম বা কোল্ড স্টোরেজও বলা যায়। এটা ঠান্ডা, এর টেম্পারেচার সঠিকভাবে মেনটেন করা হয়, আর যাতে খাওয়া যাতে নষ্ট না হয়ে যায় বা ইয়া না হয়।
যাতে খাওয়া ভালো থাকে।
এই যে ঠান্ডা রেফ্রিজারেটর, ভিতরটা পুরাই ঠান্ডা। এখানে মানুষ যদি ফিশ রুম, হ্যাঁ হ্যালো,
ফিশ রুম খুলো, খুলে দেখাও
তো ফিশ রুম, এখানে মাছ এগুলো সব রাখা হয়, মাছ এগুলো বিভিন্ন ধরনের মাছ, দেশি বিদেশি, কারণ জাহাজ তো ইন্টারন্যাশনাল ট্রিপ করে, তো সুতরাং
বিভিন্ন রকম মাছ, sea fish, sea fish, river fish,
যে কোনো একটা মাছের বড় লেজ দেখা যাচ্ছে,
tuna fish, tuna fish,
tuna fish, এই যে টুনা ফিশ, টুনা ফিশের লেজ দেখা যাচ্ছে, এটাও tuna fish, shrimp, ভালো,
tuna fish, shrimp, China river fish, এগুলি চায়না রিভার ফিশ।
হ্যাঁ সুন্দর।
ওকে, আসো।
This is the meat room of the ship.
এগুলি সব বিফ, মাটন, চিকেন সব প্যাকেটিং করা এবং খুব হাইলি মেনটেন করে এগুলা hygienic.
Sterility highly maintain করে রাখা হয়, হাইজেনিক।
হ্যাঁ, হাইলি মেনটেন এবং হাইজেনিক।
Frozen item, nugget, sausage, butter,
এখানে frozen item, nugget, sausage, butter, bread and ice cream also.
ice cream আছে, Digital ice cream.
তারপরে দেখো লট লট অফ আসছে,
এটা দেখলেই আর মুখে হাসি আসবে। ভেজিটেবল রুম, এখানে ফ্রুট, ভেজিটেবল, জুস সবগুলো রাখা আছে।
করো ভিডিও করো।
এই যে আমরা কালকে ইভিনিং এ এই এই অরেঞ্জ গুলো খেলাম, ছোট ছোট সাইজের চায়না অরেঞ্জ মেবি না, ডিম।
এগুলো জি, এটা হলো
আর এগুলো সব হলো সফট ড্রিঙ্কস আর এবং ডিম। এখানে হুম
ডিমটাও রাখা হয়, টেম্পারেচার মেনটেন করে।
ডিম আর এটা জুস।
ওই পাশে হলো জুস রাখা হয়, আর ওই সব fruits fruits lots of lots of stuff. কাঁচামরিচও আছে, হ্যাঁ, অ্যাপেল, আলু, পেঁয়াজ, চায়না পেঁয়াজ বড় বড়। হুম আচ্ছা,
এখানে আমাদের রাইস টাইস রাখা হয়,
এখানে ডাল, রাইস, এই প্রফেশনাল অন্যান্য যে যে মটরশুঁটি এগুলো থাকে সব এখানে। This is the room of spices. এখানে সব ধরনের মশলা, যদিও দেশি বিদেশি, এগুলো প্রাণের বা রাঁধুনি।
নুডলস,
হ্যাঁ, পরে হচ্ছে হইলো যে জয়ফল, জৈতন, তেল, সয়া সস, এগুলো সবই আছে। এক কথা মোটামুটি একটা পুরা রান্নাবাড়া করার জন্য যা যা জিনিস লাগে এক মাসের Super shop, super shop সব এখানে অ্যাভেলেবল আছে।
super shop.
সুপার শপ থেকে আমাদের পিক করা লাগে, আর এখানে পিক করাই থাকে। এই যে আমার ভাগ্নের ফেভারিট নিউট্রেলা, হ্যাঁ, এই যে নিউট্রেলা, নিউট্রেলা, হ্যাঁ ঠিক আছে, চলো। জাহাজের একেবারে পিছনের সাইডের অংশ, এখান থেকে মানুষজন এই হইল নিচে ইঞ্জিন চলতেছে, ইঞ্জিনের ট্রাস্টে এখানে যেহেতু শ্যালো, ডেপথ কম, তাই মাটির নিচের কাদা পর্যন্ত চলে আসতেছে। Guys, me as your captain wearing captain hat. তো গাইস, মোটামুটি এক থেকে দেড় দিন এই জাহাজে ঘুরলাম, জাহাজের বিভিন্ন অংশ ঘুরলাম, জাহাজ সম্পর্কে বিভিন্ন ইনফরমেশন নিলাম, ইনফরমেশন পেলাম, বিশাল সাগরের মাঝখানে ঘুরে বেড়ালাম, খুবই ভালো লাগলো। তো আজকে কিছুক্ষণ পর এই আমেনা জাহান জাহাজটা লিভ করে চলে যাব। তো জাহাজের সাথে কিছু স্মৃতি তৈরি হয়ে গেল, এবং তার থেকে বেশি মজা লাগলো হচ্ছে সাগরের মাঝখানে ড্রিফট করে ভেসে বেড়ানো, চমৎকার লাগলো। প্রচন্ড রৌদ্র। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আশা করি খারাপ লাগবে না। আর এই জাহাজ সম্পর্কে বা যে কোনো বাল্ক ভেসেল সম্পর্কে অল্প হলেও আপনাদেরও জানা হলো আমার মাধ্যমে। তো ভালো থাকেন সবাই, আমাকে আমার জন্য দোয়া রাখবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পেজকে লাইক করবেন বা আমার ইউটিউব চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, আল্লাহ হাফেজ, সাইনিং অফ, আসসালামু আলাইকুম।